প্রিয় ভিউয়ার্স, যারা দাঁড়ের সাপের খোলস দেখেন নাই দেখে নিতে পারেন। প্রায় 5-7 ফিট লম্বা আর কি,
7 ফুটের বেশি হবে।
প্রায় সাধারণ জনগণের ভাষ্য মতে প্রায় 5-7 ফিটের বেশি আর কি। এবং এটি মেহেরপুর সদর উপজেলার কোন মাঠ থেকে এটা?
এই আমাদের এই মাঠে, ঈদগাহ মাঠে,
যাদবপুরের ঈদগাহ মাঠ থেকে, গোরস্থান মাঠ যেটাকে বলা হয়, সেটা থেকে তোলা। বেশ বড় আর কি। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বেশ বড় আর কি, ঢাঁড়স সাপের যে খোলস যাকে বলা হয়, বাতাসে উঠছে আর কি। বেশ বড় আর কি। যেহেতু আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ঢাঁড়স সাপের খোলস, আপনারা যারা দেখেন নাই তারা আপনারা দেখে নিতে পারেন। এবং মেহেরপুর সদর উপজেলার ঈদগাহ মাঠের একটি সাপের গায়ে মাঠে পড়েছিল আর কি, এক কৃষক এটা মূলত নিয়ে এসেছে। আমরা আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ঢাঁড়স সাপের খোলস।